আমার ভাইয়েরা, আজকে সমাজে এমন আছে, বউটাকে একটা সাইনবোর্ড রেখে হাজার নারীর সঙ্গে অকাম কুকাম করে। আসতে বলবেন না, আছে না নাই? তার চেয়ে আমার দাদারাই ভালো ছিলেন। দাদার আমলে দাদাদের বিয়ে বেশি ছিল, জেনা ছিল না। কিন্তু আজকের ভাইদের জেনা বেশি, কিন্তু বিয়ে কম। আজ যে সমাজে বিয়েটা কঠিন হয়ে যাবে সেই সমাজে জেনা বেড়ে যাবে, আর যে সমাজে জেনা বেড়ে যাবে সেই সমাজে বিয়েটা কঠিন হয়ে যাবে। আজকে বিয়ে সহজ না জেনা সহজ? কি সহজ? জেনা সহজ হয়ে গেছে। পশ্চিমা ইউরোপ আমেরিকার সবচেয়ে বড় ষড়যন্ত্র হলো ইমানের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে। তাদের সবচেয়ে বড় ষড়যন্ত্র হলো জেনা বেড়ে দাও, পর্দার পরিবেশ নষ্ট করে ফেলো, মেয়েদেরকে উলঙ্গ করে রাস্তা থেকে বের করে দাও, মুসলমানদের তাহজিব তামাদ্দুন ধ্বংস হয়ে যাবে, ইমান নষ্ট হয়ে যাবে। এই জন্য আমার ভাইরা, এই শেষ সময়, দুনিয়ার শেষ সময় বলবো আমি, কারণ কিয়ামতের আলামতগুলো আজকে আর সমাজে আছে না নাই বলেন? এই সময় ইমানটাকে ঠিক রাখার জন্য কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, সবাই আমরা নিজ নিজ পরিবারকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করব। জোরে বলি ইনশাআল্লাহ, আরো জোরে বলি ইনশাআল্লাহ। আপনার মেয়েটা কোন প্রাইভেটে যায়, আপনার ছেলেটা কোথায় ক্লাস করতে যায়, আপনার বউ বাড়ি থেকে কোথায় বের হয়ে তার বান্ধবীকে কোথায় কোথায় চলে যায়, সমস্ত কিছু চেক আপ করার দরকার একজন স্বামীর, একজন বাবার, একজন বড় ভাইয়ের, একজন বাড়ির মুরব্বীর। আছে না নাই বলেন? আছে। খেয়াল করতে হবে সবার।